বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগের জনপ্রিয়তা দেখে নতুন ষড়যন্ত্রে দেশ বিরোধীরা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ফ্যাসিস্ট ইউনূসকে হটাতে মুক্তিযুদ্ধের ডাক, সোনার বাংলা গড়তে একুশ দফা দাবি শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো গাজীপুরের সার্জিসের বিরুদ্ধে বিএনপি নেতার মানহানি মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বালু উত্তোলনকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, আহত পনেরো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব আগামী বছরেই বাংলাদেশে নির্বাচন, বিরাট ঘোষণা ইউনূস সরকারের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের জনপ্রিয়তা দেখে নতুন ষড়যন্ত্রে দেশ বিরোধীরা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। ভোটের মাঠে আওয়ামী লীগের জনপ্রিয়তা দেখে কাঁপন ধরেছে দেশবিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যেই। তারা যে কোনোভাবে নির্বাচনের সময়সূচি পেছাতে এবং অনির্বাচিত সরকারের মেয়াদ দীর্ঘায়িত করতে তৎপর হয়ে উঠেছে। সোমবার BRAC Institute of Governance and Development এক জরিপ প্রকাশ করেছে। জরিপে দেখা যায়, আগামী সংসদ নির্বাচনকে কাকে ভোট দেবেন এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ শতাংশের বেশি ভোটার। এছাড়া ভোটের পছন্দ জানাতে অনিচ্ছা প্রকাশ করেছেন চোদ্দ দশমিক চার শতাংশ উত্তরদাতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অবৈধভাবে ক্ষমতা দখল করা অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দলের সমর্থকদের মধ্যে ভোট নিয়ে অনিশ্চয়তাও বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতিতে ভোট হলে তা সহজেই বিতর্কিত হয়ে পড়বে, কারণ দেশের প্রায় অর্ধেক ভোটারই এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন। মার্কিন যোগাযোগের নৈপথ্যের পরিকল্পনা। সাম্প্রতিক কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের গোপন বৈঠকের খবর আলোচনায় আসে। এর ধারাবাহিকতায় এবার বর্তমান ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গেও এনসিপির শীর্ষ নেতারা বৈঠক করেছেন বলে নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। এর আগে গত মাসে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে রাষ্ট্রদূত জ্যাকবসনের বৈঠকের কথাও জানা যায়। রাজনৈতিক মহলের ধারণা, নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল নিয়ে মার্কিন কূটনীতিকদের সঙ্গে এই যোগাযোগ চলছে। এদিকে জামায়াত ইতিমধ্যেই পিআর পদ্ধতি নির্বাচনের দাবি জানিয়ে আন্দোলনের প্রস্তুতির ঘোষণা দিয়েছে। ইসির নতুন সিদ্ধান্ত ও বিতর্ক।
জামায়াত ও এনসিপির এই উদ্যোগের মধ্যে নির্বাচন কমিশন ও ইসি বেশ কিছু পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, জনপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও না ভোটের বিধান চালু করা হয়েছে। একই সঙ্গে ইভিএম সংক্রান্ত সব বিধান বাতিল এবং কমিশনের ফলাফল বাতিলের ক্ষমতা পুনঃস্থাপন করা হয়েছে। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবার না ভোট চালু হয়, তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই বিধান বাতিল করা হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এক অদ্ভুত দ্বন্দ্বের মধ্যে রয়েছে। একদিকে আওয়ামী লীগের জনপ্রিয়তা, অন্যদিকে প্রায় অর্ধেক ভোটারের সিদ্ধান্তহীনতা। এই ফাঁকটাতে বিরোধীরা কাজে লাগাতে চাইছে। বিদেশি কূটনীতিকদের সঙ্গে ঘন ঘন বৈঠক এবং নির্বাচন কমিশনের বিতর্কিত সিদ্ধান্ত দুটোই ভবিষ্যৎ নির্বাচনকে আরও অনিশ্চিত করে তুলতে পারে। ফ্যাসিস্ট ইউনূসকে হটাতে মুক্তিযোদ্ধার ডাক, সোনার বাংলা গড়তে একুশ দফা দাবি ঘোষণা শেখ হাসিনার। ইউনূস সরকারকে হটাতে গণ আন্দোলনের ডাক দিলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বৈরাচারীদের উৎখাত করে সোনার বাংলা গড়তে জনতার দরবারে একুশ দফা দাবি পেশ করলেন মুজিব কন্যা। তার আহ্বান, নির্বাচিত সরকারকে অসাংবিধানিকভাবে উৎখাত করে ক্ষমতা গ্রাস করা ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দেশে গণতন্ত্র ফেরাতে হবে। রবিবার আওয়ামী লীগের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে একুশ দফা দাবি তুলে ধরেন মুজিব কন্যা। ওই দাবিগুলোর মধ্যে বাংলাদেশে সুস্থ গণতন্ত্র ফেরানোর পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নারী ও সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা এবং জাতির জনক শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যমণ্ডিত ধ্বংসপ্রায় স্থানগুলির সংস্কার সব মিলিয়ে একুশ দফা দাবি জানিয়ে ফ্যাসিস্ট ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করতে সোনার বাংলায় আরও একবার মুক্তিযুদ্ধের আহ্বান জানালেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গাজীপুরে সার্জিসের বিরুদ্ধে বিএনপি নেতার মানহানি মামলা। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুরের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে মামলাটি করেছেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। তিনি অপূরণীয় ক্ষতির জন্য মানহানির মামলা করেছেন। মামলার বাদী তানভীর সিরাজ বলেছেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়, কিন্তু এনসিপির সার্জিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছে।
যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। এরই মধ্যে পুলিশ এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন তিনি। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলা করলাম, আশা করি ন্যায় বিচার পাব। বালু উত্তোলনকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, আহত পনেরো। কিশোরগঞ্জের নিকলিতে নদী থেকে বালু উত্তোলনকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। মঙ্গলবার বারোই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার দরগাহাটি এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, অবৈধ বালু উত্তোলনকে কেন্দ্র করে নিকলি সদর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গিয়াসউদ্দিন ও নিকলি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজহারুল ইসলাম সোহেলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। আগামী বছরেই বাংলাদেশে নির্বাচন, বিরাট ঘোষণা ইউনূস সরকারের। জল্পনা চলছিল বহুদিন ধরেই, একটা দেশ আর কতদিন অন্তর্বর্তী সরকারের শাসনে চলতে পারে তা নিয়ে উঠেছিল নানা প্রশ্ন। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে ঘোষিত হল বাংলাদেশের সাধারণ নির্বাচনের দিনক্ষণ। আগামী বছর বাংলাদেশে হবে ভোট। দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি ভোটাধিকার প্রয়োগ করতে চলেছেন বাংলাদেশিরা। শেখ হাসিনার পর ফের নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী পেতে চলেছে বাংলাদেশ। তবে শেখ হাসিনার অনুপস্থিতিতেই এই নির্বাচন হবে বলে সূত্রের খবর।